আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের তৃতীয় অধ্যায় নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম ইন্টারনেট ও ওয়েব পরিচিতি। এটা দ্বিতীয় পর্বে তোমাদেরকে স্বাগতম। চলো আমরা দ্বিতীয় পর্বের পড়াগুলো দেখে নিই। প্রথম পর্ব যারা দেখোনি তারা প্রথম পর্বটি ভালো করে পড়ে নিও। এখানে যেসব বিষয়গুলো পরীক্ষা আসবে সেগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি এবং শতভাগ গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে ইনশাআল্লাহ সেখান থেকে আসবে, তোমরা একটু ভালো করে পড়লেই হবে। শিক্ষা ইন্টারনেট, আমরা ই-লার্নিংয়ের বিষয়টি পূর্বে আলোচনা করেছি। সেখানে জেনেছি রেডিও, টেলিভিশন, CD-ROM, ব্যক্তিগত নেটওয়ার্ক, ইন্টারনেট ইত্যাদি নানান রকম মাধ্যম ব্যবহার করে কিভাবে শিক্ষা প্রশিক্ষণ দেওয়া যায়। এই অধ্যায়ে আমরা আলাদাভাবে শিক্ষার ব্যাপারে ইন্টারনেটের ভূমিকা আলোচনা করব, যার অনেক কিছু ইতিমধ্যে তোমাদের জানা হয়ে গেছে। তোমরা সবাই এখন ইন্টারনেট শব্দটির সাথে পরিচিত, অনেকে ইন্টারনেট ব্যবহার করছো। এই প্রযুক্তিটি সারা পৃথিবীতে খুব বড় একটি পরিবর্তন এনেছে। এই প্রযুক্তিটি ব্যবহার করার জন্য আমাদের কিছু অবকাঠামো এবং আর্থিক সচ্ছলতা থাকতে হয়। ইন্টারনেট ব্যবহার করতে হলে প্রথমে একটি কম্পিউটার কিংবা স্মার্ট ডিভাইস দরকার। ইদানিং মোবাইল টেলিফোন প্রযুক্তিতে অনেক উন্নতি হয়েছে এবং মানুষের ক্রয়সীমার ভেতরেই স্মার্টফোন বলে বিবেচিত টেলিফোন চলে এসেছে। স্মার্টফোনে ইন্টারনেট সুবিধা পাওয়া যায়। যেহেতু এগুলো টেলিফোন, তাই এর স্ক্রিন ছোট, তাই শিক্ষার জন্য এটি ব্যবহার করা একটু কঠিন। তবে আশার কথা হচ্ছে যে ল্যাপটপ এবং স্মার্টফোনের মাঝামাঝি একটি সম্ভাবনা রয়েছে, যেটি ট্যাবলেট নামে পরিচিত এবং সেটি শিক্ষার কাজে খুব সহজে ব্যবহার করা যায়। তাহলে শিক্ষার কাজে খুব সহজে ব্যবহার করা যায় কি? ট্যাবলেট। এটি একটু মনে রাখবে, এমসিকিউতে আসতে পারে। সত্যি কথা বলতে কি, অনেক কোম্পানি এই ট্যাবলেটকে মাথায় রেখে শিক্ষার কাজে ব্যবহার করার সম্ভব সেরকম অ্যাপ্লিকেশন তৈরি করতে শুরু করেছে। ইন্টারনেট ব্যবহার করার উপযোগী কম্পিউটার, ল্যাপটপ, ট্যাবলেট কিংবা স্মার্টফোন হাতে চলে এলেই আমরা কিন্তু ইন্টারনেট সুবিধা ভোগ করতে পারি না। প্রয়োজন হয় ইন্টারনেট সংযোগের। দেশের সব জায়গায় সমানভাবে ইন্টারনেট সংযোগ নেই, তাই সবাই সমানভাবে ইন্টারনেট স্পিড পায় না এবং ইন্টারনেট স্পিড কম হলে সেটি ব্যবহার করা অনেক সময় অর্থহীন হয়ে যায়। আবার ভালো স্পিডের ইন্টারনেট পেতে হলে যে পরিমাণ টাকা খরচ করতে হয় সেটি আমাদের দেশের সাধারণ মানুষের সামর্থ্যের বাইরে। কাজেই শিক্ষায় ইন্টারনেট ব্যবহার করতে হলে আমাদের এই ইন্টারনেট সংযুক্তি অনেক সাশ্রয়ী খরচে ছাত্রছাত্রীদের হাতে তুলে দিতে হবে। সম্ভব হলে বিনামূল্যে ইন্টারনেট ব্যবহারের ব্যবস্থা করতে হবে। যদি এই দেশের সকল ছাত্রছাত্রীর ল্যাপটপ কিংবা ট্যাবলেট ব্যবহারের সুযোগ থাকে এবং দ্রুত গতির বেশি ব্যান্ডউইথ ইন্টারনেট ব্যবহারের সুযোগ থাকে, তাহলেই কিন্তু পুরোটা শেষ হয়ে যাবে না। এরপরের প্রশ্ন, ইন্টারনেটে আমাদের দেশের ছাত্রছাত্রীরা কি ব্যবহার করবে, তাদের উপযোগী কন্টেন্টস কি রয়েছে? সত্যি কথা বলতে কি, বাংলা ভাষায় সেগুলো এখনও সেভাবে নেই।
সেগুলো সরকারি উদ্যোগে কিংবা ব্যক্তিগত বা প্রাতিষ্ঠানিক উদ্যোগে গড়ে উঠতে শুরু করেছে। আমরা খুব দ্রুত সেগুলো ইন্টারনেটে পেতে শুরু করব বলে আশা করছি। এই মুহূর্তে শিক্ষণীয় অনেক বিষয় ইন্টারনেটে পাওয়া যায়। কোনো ছাত্রছাত্রী পড়ালেখা করতে করতে কোনো একটা বিষয় বুঝতে না পারলে সে যদি ইন্টারনেটে সেটি অনুসন্ধান করে, মোটামুটি নিশ্চিতভাবে বলা যায় সে তার প্রশ্ন উত্তরটি কোনো না কোনোভাবে পেয়ে যাবে। একজন ছাত্র বা ছাত্রী যদি কোনো ইন্টারনেট বিষয় শিখতে চায় কিংবা জানতে চায়, সে ইন্টারনেটে তা খুঁজে বের করে নিতে পারবে। এই জন্য বিভিন্ন সার্চ ইঞ্জিনের পাশাপাশি অত্যন্ত দক্ষ সার্চ ইঞ্জিন আমাদের দেশের তথ্য প্রযুক্তিবিদগণ তৈরি করছেন। তবে এই সার্চ ইঞ্জিনগুলো ব্যবহার করার জন্য ইংরেজি ভাষায় দক্ষতা থাকা প্রয়োজন। গণিতের অত্যন্ত চমৎকার কিছু সাইট রয়েছে, সেখানে গণিতের যে কোনো প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যায়। বিজ্ঞানের পরীক্ষা নিরীক্ষা হাতে কলমে দেখার জন্য সাইট রয়েছে। উৎসাহী মানুষেরা নানান বিষয় গ্রুপ তৈরি করে রেখেছেন, তাদের কাছে যে কোনো প্রশ্ন দেওয়া হলে তারা উত্তর দিতে পারেন। বাংলা শিক্ষা দেওয়ার জন্য ইন্টারনেটে অত্যন্ত চমৎকার কিছু সাইট রয়েছে। ইন্টারনেটে শিক্ষার একটা বিশাল জগৎ বিভিন্ন দুর্যোগকালে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, তা প্রমাণিত। ভবিষ্যতে শিক্ষায় ইন্টারনেট ব্যবহারের ভূমিকা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইন্টারনেট ও আমাদের পাঠ্য বিষয়গুলো। একজন শিক্ষক আসলে একটা আলোক শিখার মতো, সেই আলোতে চারদিক আলোকিত হয়। শিক্ষার্থীরা সেই আলোতে সবকিছু দেখতে পায় এবং নিজেদের যেটুকু প্রয়োজন কিংবা যেটুকু শিখতে চায় সেটুকু শিখে নেয়। অন্যভাবে বলা যায়, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষকও আসলে কাউকে কিছু শেখাতে পারে না, তারা শুধু সাহায্য করেন। শিক্ষার্থীকে নিজেরই সবকিছু শিখতে হয়। শিক্ষার সাথে ইন্টারনেট শব্দটি জুড়ে দিয়েও একটা ব্যাপার মনে করিয়ে দিতে হবে। কেউ যেন মনে না করে ভালো ইন্টারনেট সংযোগ কিংবা ইন্টারনেট খুব ভালো কন্টেন্ট থাকলেই রাতারাতি ছাত্রছাত্রীরা লেখাপড়ায় খুব ভালো হয়ে যাবে। প্রকৃতপক্ষে ছাত্রছাত্রীদের এই সুযোগটা দিয়ে নতুন একটি জগৎ উন্মোচন করে দেওয়া হয়েছে মাত্র। সেই জগৎ থেকে কতটুকু গ্রহণ করবে সেটা পুরোপুরি একজন শিক্ষার্থীর ব্যাপার। তোমরা নিশ্চয় লক্ষ্য করেছো, তোমাদের পরিচিত কোনো ছাত্র বা ছাত্রী কম্পিউটার এবং ইন্টারনেট ব্যবহার করে শুধু কম্পিউটার গেমস খেলে কিংবা সামাজিক সাইটে সময় নষ্ট করছে। আবার সেই সুযোগের গ্রহণ করে অন্য কেউ কম্পিউটারে প্রোগ্রামিং শিখছে। তোমরা জানো ইন্টারনেটে তোমাদের সকল পাঠ্যপুস্তকগুলো পাওয়া যায়। বছরের শুরুতে তোমাদের হাতে পাঠ্যপুস্তকগুলো পৌঁছে যায়। কোনো কারণে সেই বই যদি কেউ হারিয়ে ফেলে কিংবা নষ্ট হয়ে যায়, তোমরা কিন্তু তখন ইচ্ছে করলে ইন্টারনেট থেকে বই ডাউনলোড করে নিতে পারবে। তোমরা শুনে খুশি হবে, বাংলাদেশের শিক্ষা নিয়ে আগ্রহী মানুষরা মিলে এই বইগুলো সফট কপি তৈরি করে সেগুলোকে কণ্ঠ দিয়ে বইগুলো সংরক্ষণ করতে শুরু করেছে। ফলে দৃষ্টি প্রতিবন্ধীরাও এই বইগুলো থেকে উপকৃত হচ্ছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড থেকে আমাদের জন্য সবগুলো বই প্রকাশ করা হয় এবং বিনামূল্যে তোমাদের হাতে পৌঁছে দেওয়া হয়। তার বাইরেও তোমাদের লেখাপড়ার কাজে লাগতে পারে এরকম অনেক বই লেখা হয়। এখানে কিন্তু মোটেও গাইড বইয়ের কথা বলা হচ্ছে না, সেগুলো কখনোই কাউকে শিখতে সাহায্য করে না। বাজার থেকে টাকা দিয়ে বই না কিনে যে কেউ এই বইগুলো ইন্টারনেট থেকে সরাসরি নামিয়ে নিতে পারে। পৃথিবীর অনেক লেখকই আজকাল তাদের বইগুলো ইন্টারনেটে সবার জন্য উন্মুক্ত করে দিতে শুরু করেছে। তোমরা এইটুকু খোঁজ করলেই তোমাদের পছন্দের অনেক বই একেবারে বিনামূল্যে ইন্টারনেটে পেয়ে যাবে। তবে তোমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে যেন তুমি কপিরাইট আইন ভঙ্গ করে কারো বই বেআইনি নামিয়ে না ফেলো। তারা আরও বেশি জানতে চায়। সেজন্য সব স্কুল কলেজের ছাত্রছাত্রীরা তাদের শেখার বিষয় বিজ্ঞান, গণিত কিংবা সাহিত্য ক্লাব তৈরি করেন। একসময় এই ধরনের ক্লাবে শুধু শারীরিকভাবে উপস্থিত ছেলেমেয়েরাই অংশ নিতে পারত। ইন্টারনেট হওয়ার কারণে বিষয়টা এখন পুরোপুরি উন্মুক্ত হয়ে গেছে। এখন সারা দেশের এমনকি সারা পৃথিবীর ছেলেমেয়েরা এই ক্লাবগুলোতে অংশ নিতে পারে। তারা সবাই মিলে পাঠ জগতের বিষয়গুলোকে অন্য একটা পর্যায়ে নিয়ে যেতে পারে। আমাদের দেশে এখন বিভিন্ন বিষয়ে অলিম্পিয়াড আয়োজন করা হচ্ছে এবং তোমরা তাতে অংশগ্রহণ করে দেশের সুনাম বৃদ্ধি করছো। ওয়েব পেজ। ওয়েব পেজ হলো যে কি, আমরা যখন যে কোনো গুগল ব্রাউজার বা যে কোনো ব্রাউজারে যাই, সেখানে আমরা যে কোনো একটা সাইট খুলি, সেগুলোকে বলা হয় ওয়েব পেজ। এটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে এমসিকিউ বেশি হবে। ওয়েব পেজ কিংবা সংক্ষেপে ওয়েব হলো এক ধরনের ডকুমেন্ট যা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব নামে WW নামে পরিচিত ও ইন্টারনেট ব্রাউজারে ব্যবহারের জন্য উন্মুক্ত। কাজে ইন্টারনেটে ব্যবহারকারীদের ব্যবহারের জন্য বিভিন্ন দেশের সার্ভারে রাখা ফাইলকে ওয়েব পেজ বলে। তাহলে ওয়েব পেজ কাকে বলে এখান থেকে জেনে নিবে, এটা তোমাদের প্রশ্নে আসতে পারে। ওয়েব পেজ সাধারণত HTML এর পূর্ণরূপ হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, HTMLটা মনে রাখবে, এটার পূর্ণরূপটা খুবই গুরুত্বপূর্ণ, এমসিকিউতে আসতে পারে। ওয়েব পেজে টেক্সট বা লেখা, ছবি, গ্রাফিক্স, অ্যানিমেশন ছাড়াও বিভিন্ন ধরনের ডেটা ফাইল, ভিডিও, অডিও ইত্যাদি এবং অন্য কোনো পেজের লিঙ্ক বা হাইপারলিঙ্ক থাকতে পারে। আর ওয়েব পেজের বিষয়গুলো ব্রাউজ প্রদর্শন করার জন্য বিভিন্ন ধরনের প্রোগ্রাম ফাইলের প্রয়োজন হয়। ওয়েবসাইট ও ওয়েব পোর্টাল। ওয়েবসাইট ও ওয়েব পোর্টাল কি? ইন্টারনেটের সাথে যথাযথভাবে সংযুক্ত কোনো কম্পিউটারের বরাদ্দকৃত স্পেস বা লোকেশন যাতে এক বা একাধিক ওয়েব পেজ সংরক্ষণ করে রাখা যায় তা হলো ওয়েবসাইট। তাহলে ওয়েবসাইটকে আমরা এখান থেকে জানতে পারলাম। অন্যদিকে ওয়েব পোর্টাল হচ্ছে একটি ওয়েবসাইটের মধ্যে বিভিন্ন লিঙ্ক, কন্টেন্ট ও সার্ভিস বা সেবার সংগ্রহ যা ব্যবহারকারীদের তথ্য জানানোর জন্য সহজভাবে উপস্থাপন করা হয়। ওয়েবসাইটে যে কোনো একটি সার্ভিস ওয়েব পোর্টালে একটি অংশ হতে পারে। কোনো এয়ারলাইন কোম্পানি ওয়েব পোর্টাল হতে ফ্লাইটের সময়সূচি জানা এবং টিকিট বুকিং এর ব্যবস্থা, ই-কমার্স ওয়েবসাইটগুলিতে পণ্যের বিজ্ঞাপন এবং পণ্য কেনাবেচা করার সার্ভিসেও পোর্টাল এর একটি অংশ। এই পোর্টাল ওয়েব পেজে বাইরের সোর্স বা উৎস হতে তথ্য উপস্থাপনের ব্যবস্থা থাকে। উদাহরণ হিসেবে বাংলাদেশের সরকারের বাংলাদেশ জাতীয় তথ্য বাস্তবায়ন পোর্টাল www.bangladesh.gov.bd কথা উল্লেখ করা যায়, যেখান থেকে বাংলাদেশ সরকারি পর্যায়ে সকল ধরনের প্রয়োজনীয় তথ্য পাওয়ার ব্যবস্থা রয়েছে।